শিলিগুড়ির পানি ট্যাঙ্কিতে গ্রেফতার ৩ বাংলাদেশি। শিলিগুড়ির পানি ট্যাঙ্কিতে গ্রেফতার ৩ বাংলাদেশি। তিনজনকে গ্রেফতার করলো এসএসবি। উদ্ধার Bangladesh এর নাগরিকত্বের প্রমাণপত্র। ধৃতদের দার্জিলিং জেলা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আমরা কথা বলবো, বিস্তারিত জানাবে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি লক্ষণ শীল। লক্ষণ, শিলিগুড়ির পানি ট্যাঙ্কিতে গ্রেফতার ৩ বাংলাদেশি, কি খবর পাচ্ছ?
দেখো, গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি শহর সংলগ্ন যে পানি ট্যাঙ্কির ভারত নেপাল সীমান্ত আছে পানি ট্যাঙ্কিতে, সেইখানে অভিযান চালায় এসএসবি এবং সেই অভিযানেই তিনজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয় এবং তাদের মধ্যে থেকে দুজন অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। তাদের মধ্যে থেকে একজন পাসপোর্ট ভিসা দিয়ে ভারতে প্রবেশ করলেও সে অবৈধভাবে ভারতে থাকছিল এবং এসএসবি এই তিনজনকেই প্রথমে আটক করে এবং আটক করার পরে এদের তল্লাশি চালাতে এদের কাছ থেকে উদ্ধার হয় বাংলাদেশি নাগরিকত্বের পরিচয়পত্র এবং পরবর্তীকালে তাদের দার্জিলিং জেলার খড়িবাড়ি থানার পুলিশের হেফাজতে দেওয়া হয় এবং তাদের তখন গ্রেপ্তার করে আজ শিলিগুড়ি আদালতে পাঠানো হবে এবং পরবর্তী তদন্ত চালানো হবে তারা কি কারণে ভারতে প্রবেশ করেছিল এবং উদ্দেশ্য কি ছিল।
একেবারেই ধন্যবাদ লক্ষণ।